মন্তব্য করলো, তখন কারো খুঁজে পেলাম না। ওখানকার এক লোক, উত্তর 24 পরগনার এক বিধায়ক আদিবাসীদের গায়ের রং কি তার বিবরণ দিল, মমতা ব্যানার্জিকে কোনো টুইট করতে দেখতে পারলাম না। গতকালকে নাকি একজন শিখ সমাজের কোন এক অফিসারকে নাকি খালিস্তানি বলেছে, সেই নিয়ে তোলপাড় হচ্ছে। কিন্তু আমার নজরে তিনটেই তো অপরাধ। আদিবাসীকে যখন বলছে তোমাকে মিষ্টি লাগছে, তখন প্রতিবাদ করছো না। যখন মুসলিম সমাজের একটা আইপিএস অফিসারকে শুভেন্দু অধিকারী যখন খারাপ ভাষায় আক্রমণ করছে, মমতা ব্যানার্জি তখন প্রতিবাদের ভাষা দেখতে পাওয়া যায় না। কারণ আদিবাসী মুসলমানকে তো গাল দিলে ওনারা হয়তো মিষ্টি লাগে। পাপিয়া মান্ডি একজন অধ্যাপিকা, তাকে সে যখন ক্লাস নিচ্ছিল, তাকে তার জাত তুলে যখন বর্ণবিদ্বেষের শিকার হচ্ছে, মমতা ব্যানার্জিকে তখন টুইট করতে দেখতে পাই না। কারণ ও তো আদিবাসী, ওকে যত গাল দিচ্ছে মমতা ব্যানার্জির হয়তো তত ভালো লাগছে। যখন মুসলিম সমাজের এসডিপিও ছিল কি আমিরুল ইসলাম খান নাকি, তাকে তার নামটাকে যখন নিয়ে রহস্য করছিল শুভেন্দু অধিকারী মহাশয়, তখন মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো টুইট দেখতে পেলাম না। কেন? এর জবাবও কিন্তু আগামী দিনে দিতে হবে। আমি ভাবতে পারছি না আমাদের রাজ্য কোন দিকে এগিয়ে যাচ্ছে। আমার আগে মাস্টার সাহেব আদিনা মসজিদের কথা বললেন, আমি তো বলবো আদিনা মসজিদে এই লোকটাকে কে পাঠিয়েছে, বিজেপি না তৃণমূল? আগেই আমাদেরকে ঠিক করতে হবে। খোঁজলে হয়তো তৃণমূলই পাঠিয়েছে, খোঁজলে দেখা যাবে তৃণমূলই পাঠিয়েছে। ধর্মে ধর্মে বিভেদ না লাগালে বিজেপি তৃণমূল আর বাঁচবে না বাংলায়। এই 2024 নির্বাচনে আসছে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বিজেপি তৃণমূলকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। একজন ভালো আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে আমাদেরকে প্রায় 1000 টাকার উপরে গ্যাস কিনতে বাধ্য করেছে, আর একজন সম্পত্তি বিনষ্ট হবে এই ধরনের একটা খেলা খেলার চেষ্টা করছে। নাহলে ভাবতে পেরেছেন, আদিনা মসজিদে যে লোক এসেছিল সে লোকের পরিচয় পুলিশ জানে না, সোশ্যাল সাইটে তারা তো ঘুরছে, কোথায় আননোন পার্সন উল্লেখ করেছে কেন? যাতে পুলিশ এড়িয়ে যায়। আর কিছু কিছু অতি শিক্ষিত সমাজের হয়ে আছে, হয়তো ইউনিভার্সিটিতে গেছে, নওশাদ সিদ্দিকী আদিনা মসজিদ নিয়ে কিছু বলছে না কেন? আরে নওশাদ সিদ্দিকী।